এই দেখেন ম্যাজিক,
চালু হয়ে গেল।
এই যে দেখেন ম্যাজিক।
ও রে ভাই, হ্যাঁ,
দেখছেন ভাই, যখন এটা চালু করবেন এটা অটোমেটিক এই ডোরটা ওপেন হবে, এটা খুলে যাবে এখান থেকে সাকশন।
এবং এইখান দিয়ে সাকশনটা টানবে। আচ্ছা, এটা সেন্সরে কাজ করবে, টাচও কাজ করবে, এবং ডিসপ্লেটা এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিসপ্লে।
এবং এই হিট, জি,
হ্যাঁ,
এই অটোমেটিক ওই 10 মিনিট সময় নিয়ে নিছে অটোমেটিক।
অটোমেটিক।
এই 10 মিনিটের ভিতরে ভেতরে যত তেল কাজটা ময়লা আছে সবগুলো লিকুইডের মতো করে এই ড্রেন লাইন দিয়ে বের করে দিবে।
হুম
দেখেন এই আমি ছেড়ে দিলাম, কিভাবে টেনে নিছে দেখ
হুম আচ্ছা, ওয়াও, I high high high,
অবস্থা দেখছেন ভাই।
এইটা কি হুড নিয়ে আসছেন ভাই? এটা স্লিম হুড না টি শেপ হুড বুঝতেছি না তো ভাই।
ভাই এখন একবারে লেটেস্ট রুট, একবারে আপডেট রুট, যেটা হচ্ছে হাইড্রোলিক রুট।
হ্যাঁ, হাইড্রোলিক।
হাইড্রোলিক আপনার কিচেনে আপনি এতটা খরচ করে এত সুন্দর করে সাজিয়েছেন, এই কিচেনটা কিন্তু আরো সুন্দর এবং স্মার্ট করে তুলবে এই কিচেন হুডগুলা, ঠিক আছে?
হুম, এই কিচেন হুড গুলা হাইড্রোলিক।
এই কিচেন হুডগুলা আপনি যখন এই কিচেন হুডটা অফ থাকবে এটা কিন্তু এভাবে থাকবে, প্লেন থাকবে আর অফ।
হ্যাঁ, হুম, এইভাবে প্লেন থাকবে, মানে এটা অফ।
আর যখন এটা চালু করবেন, এই যে ম্যাজিক দেখেন, আমি একটু দেখাই,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
এই দেখেন ম্যাজিক,
চালু হয়ে গেল।
এই যে দেখেন ম্যাজিক।
ও রে ভাই, হ্যাঁ,
দেখছেন ভাই, যখন এটা চালু করবেন এটা অটোমেটিক এই ডোরটা ওপেন হবে, ওপেন হয়ে টানবে।
মানে আলিবাবার যে 40 চোর আমরা দেখছি, একটা কথা আছে যে চিটিং ফাঁক, মানে দরজা কিন্তু খুলে যেত।
জি জি জি, দরজা খুলে যেতে,
এইটা জাস্ট চালু করলেই এই জিনিসটা এটা খুলে যাবে এবং এইখান দিয়ে সাকশনটা টানবে।
এটা খুলে যাবে, এখান থেকে সাকশন হবে। ভাই এই যে আপনি কোনো ব্যাড কোনো সাউন্ড পেতেছেন?
আচ্ছা, না না, কোনো সাউন্ড পাচ্ছি না।
ব্যাড কোনো সাউন্ড নেই।
আচ্ছা,
এটার ভিতর যে মোটরটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ 100% কপার মোটর, এবং এটা থাকবে আপনার বিএলডিসি মোটর।
হ্যাঁ, ওকে, BLDC motor.
BLDC মোটরটা কি সম্পূর্ণ ব্লাস্টলেস একটা মোটর, যেটা আপনার কখনো জ্বলবে না, পুড়বে না, কারেন্টের কোনো, হ্যাঁ এই যে অফ করে দিচ্ছি অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা, এই যে অটোমেটিক আবার অফ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা সেন্সরে কাজ করবে, টাচও কাজ করবে, এবং ডিসপ্লেটা এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিসপ্লে।
এবং এই হিট টাচেও কাজ করবে। জি
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আপনার এটা কিন্তু আপনার পয় পরিষ্কারও কোনো ঝামেলা নেই। আর অন্যান্য হুডগুলাতে অটো হিট ক্লিন থাকে, তারপরও ম্যানুয়ালি কিছু পরিষ্কার করতে হয় বাইরের সাইডগুলো, ঠিক আছে, ঘষা মাজা করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা কিভাবে পরিষ্কার করবে?
আর এটা কিন্তু আপনার এই যে যখন অফ থাকবে, ঠিক আছে, তখন তো অফ, আর যখন চালাবেন সব ময়লাগুলো আপনার থাকবে ভেতরে, আর ভেতরে ময়লা যাওয়া মানে কি ওই অটোমেটিক পরিষ্কার করবে, বাইরে কিন্তু কোনো ময়লা থাকতেছে না।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, বাইরে কোনো ময়লা থাকতেছে না।
আর বাইরে আপনার ম্যানুয়ালি এটা পরিষ্কার করার প্রয়োজন নেই।
আচ্ছা,
আজকে সবার পরিচিত দুইটা ব্র্যান্ড রাখছি, যেটা থাকবে আপনার একটা থাকবে মিয়াকো।
হুম, মিয়াকো,
মিয়াকো আমরা সবাই জানি মালয়েশিয়ান একটা পপুলার ব্র্যান্ড, ঠিক আছে, কোয়ালিটির দিক থেকেও আপনার বেস্ট।
হুম হুম, আচ্ছা,
আর পাশাপাশি মালয়েশিয়ান আরেকটা ব্র্যান্ড রাখছি, যেটা থাকবে আপনার কর্নেল ব্র্যান্ডের।
কর্নেল।
কর্নেল, এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু লেখাই আছে মালয়েশিয়া।
আচ্ছা, এইটা হচ্ছে কর্নেল একটা ব্র্যান্ড, এটাও মালয়েশিয়ান।
জি,
আর মিয়াকো সম্পর্কে তো ব্র্যান্ড সম্পর্কে সবাই জানি, এটাও কিন্তু মালয়েশিয়ান।
এটাও মালয়েশিয়ান,
আচ্ছা, দুইটাই কিন্তু সেম সিস্টেম থাকবে।
সেম সিস্টেম সেম ফ্যাসিলিটিস, জাস্ট মডেলটা চেঞ্জ থাকবে আর ব্র্যান্ডেরটা চেঞ্জ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মডেল কিছুটা চেঞ্জ থাকবে, এইটারও সেম ফ্যাসিলিটি থাকবে। এইটাও কি এইটার মতো হাইড্রোলিক?
হ্যাঁ এই যে দেখেন আমি এটাও চালু করে দেখাই,
আচ্ছা, দেখেন এইরকম হাইড্রোলিক একটা হুড যদি থাকে আপনার কিচেনের যে লুকসটা সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে একেবারে।
দেখতে কিন্তু ভাই খুব গর্জিয়াস লাগে জিনিস, চেঞ্জ হয়ে যাবে, অনেক স্মার্ট একটা লুক এসে পড়বে।
আচ্ছা, এইটা যখন আমি আমার কিচেনে লাগাবো তখন লুকটা কিভাবে কিরকম দেখা যাবে?
জি, এই যে আমি দেখাই, এই যে এখানে আমাদের একটা লাগানো আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
হুম, আচ্ছা, এইটা তো কার্ভ।
এইভাবে থাকবে হুডটা। হ্যাঁ, এটা কার্ভ, আর এটা কার্ভ না, এটা হচ্ছে থাকবে সোজা, এই যে এইভাবে থাকবে,
হ্যাঁ, আচ্ছা, এইটা থাকবে এইভাবে, আমি একটু দেখাই দিচ্ছি সাইড থেকে, দেখেন এইভাবেই কিন্তু থাকবে।
সম্পূর্ণ এইভাবে থাকবে।
আর এই যে সামনে যে এটা, এটা কি গ্লাস ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে গ্লাস।
আচ্ছা, ওকে, এবং এটা কিন্তু আপনারা ইজি ক্লিন করতে পারবেন।
জি, গ্লাসে কিন্তু ময়লা ময়লা লেগে থাকে না, ঠিক আছে।
হুম
আর বাইরে তো ময়লা লাগার চান্স নাই, যদিও লাগে আপনি ইজি ভাবে এটা ক্লিন করতে পারবেন।
হুম, আচ্ছা, এটার
আর অন্যান্য হুডের মতো কিন্তু এটাতেও আপনার অটো হিট ক্লিন অপশনটা আছে, ঠিক আছে।
অটো হিট ক্লিন অপশন আছে।
এই যে আমি একটু দেখা দিই, এই যে আমি অন করলাম, এই যে এখানে আমি একটু চালু হোক, আগে খুলুক, তারপর আমি দেখ।
হুম হুম, আচ্ছা, এইটা কি লাইট আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন লাইট, এই যে আমি লাইটটা অন করে দিই, খুবই সুন্দর একটা লাইট।
লাইট কোথায়? আমি তো দেখতেছি না। হুম, আচ্ছা, দেখেন এইখানে লাইট লুকায় ছিল এতক্ষণ, অন করলেই কিন্তু দেখা যাবে।
জি, অন করলে দেখা যাবে। এই দেখেন আমি অটো হিট ক্লিনটা দিয়ে দিলাম, এখানে আমি প্রেস করে ধরে রাখবো 3 সেকেন্ড।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই অটোমেটিক ওই 10 মিনিট সময় নিয়ে নিছে অটোমেটিক।
অটোমেটিক।
এই 10 মিনিটের ভিতরে ভেতরে যত তেল কাজটা ময়লা আছে সবগুলো লিকুইডের মতো করে এই ড্রেন লাইন দিয়ে বের করে দিবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, অয়েল ট্রে থাকবে।
এই যে এখানে ড্রেন লাইন আছে, ড্রেন লাইন দিয়ে বের করে পাইপ থাকবে একটা অয়েল ট্রে, ওই অয়েল ট্রেতে আপনার এসে জমা হবে। যে এরকম একটা এসএস এর অয়েল ট্রে থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা, হুম,
এসএস মানেই ভাই অক্ষয়, ঠিক আছে।
রাইট, হুম,
এসএস এর জিনিস আপনার সহজে কিছু হবে না।
আচ্ছা, হুম,
এরকম একটা ট্রে থাকবে, এই ট্রেতে এসে জমা হবে। আপনার শুধু কাজ ওই ট্রেটা খুলে ট্রে ময়লাগুলো পরিষ্কার করা।
আচ্ছা, এইটা
এবং আমি যদি এটা একটু সাকশনটা দেখাই, আমি একটু দেখাই, এই যে আপনাকে এটা একটু অন করি আমি।
হ্যাঁ, সাকশন পাওয়ার কেমন হবে সেটা কিন্তু জানতে হবে। হ্যাঁ,
জি, একটা কিচেন হুডের মেন বৈশিষ্ট্য হচ্ছে সাকশন।
হুম হুম,
সাকশন যত বেশি থাকবে আপনার ততটুকু আপনার কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
মেন যে টানার জিনিসটা এটা আমি একটু দেখা দিই।
হুম,
এই দেখেন আমি অন করে দিলাম, হাই স্পিডে দিলাম, ঠিক আছে।
ওকে, হুম
এই আমি পলে দিয়ে দেখাইতেছি আজকে, দেখেন এই যে আমি ছেড়ে দিলাম, কিভাবে টেনে নিছে দেখছেন।
হুম, আচ্ছা, ওয়াও, ওরে,
এই যে আবার দেখাই, এই দেখেন, এই দেখেন টেনে ভাই ধরে একবারে নিয়ে যায়।
হুম, ওয়াও,
আর এ পাশে এখান থেকে টেনে এখান থেকে ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে ফ্লোটা আমি একটু দেখাই,
I high high high,
অবস্থা দেখছেন ভাই, প্রচুর বাতাস ভাই। এখান থেকে টেনে কিন্তু এখান থেকে ছাড়তেছে।
রাইট, উড়াই নিয়ে গেছে। আচ্ছা, এইটা কত ইঞ্চি ভাই?
এটা থাকবে 30 ইঞ্চি, 30 ইঞ্চি, দুইটাই সাইজ থাকবে 30 ইঞ্চি।
30 ইঞ্চি। আচ্ছা, এইটা যেহেতু হাইড্রোলিক, এটা এইভাবে থাকবে যখন আমি সেট আপ করবো, তখন সেক্ষেত্রে আমার কিচেন চুলা থেকে কত ইঞ্চি উপরে রাখতে হবে?
জি জি, আপনার চুলা থেকে 30 ইঞ্চির মধ্যে এই জিনিসটা ফিটিং হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর ফিটিং নিয়ে কোনো টেনশন নাই।
হুম
ফিটিং এর যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে, আপনার পাইপ থেকে শুরু করে পাইপ বসানোর জন্য যে গার্ড, ঠিক আছে, ক্লাম, সবকিছু কিন্তু এই হুডের সাথে দেওয়া থাকবে।
হুম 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 হুম।
আপনার এক্সট্রা ভাবে আর কোনো কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
আচ্ছা, আর কিছু লাগবে না। আচ্ছা, ধরেন এই পাইপটা কত ফিট আছে?
এই পাইপটা কোম্পানি থেকে দেওয়া থাকে হচ্ছে আপনার 5.5 ফিট, 5.5 ফিট দেওয়া থাকে।
5.5 ফিট।
যদি কারো এক্সট্রা লাগে সেক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ অ্যাড হবে।
হুম। আচ্ছা, তাহলে এইটার ফাংশন আর এইটার ফাংশন সেম।
সেম সেম, এই যেটা আপনার টাচ সেন্সর ইউজ করতে পারবেন এবং সাকশন দুইটারই সেম থাকবে, আরপিএমও সেম থাকবে।
আচ্ছা। হুম।
আরপিএম থাকবে 3500 আরপিএম এর থাকবে, যেটা বর্তমানে বাজারের ভিতরে হাইস্ট আরপিএম, এর উপরে আর আরপিএম এর কোনো হুড নেই।
3500। ওকে। নাই।
আর আরেকটা কথা বললেই না যে আপনার হুড তো অনেকেই কিনি আমরা, ঠিক আছে, কিন্তু হুডের ভিতরে আমরা সকলে জানি যেগুলো আপনার বিএলডিসি মোটর এবং টার্বো মোটর, এই মোটরগুলো টেকসই বেশি, সাউন্ড কম এবং কিন্তু আপনার সাকশনটা বেশি হয়, টানার ক্ষমতাটা বেশি হয়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। সাকশন বেশি হয়। আচ্ছা,
তো ওই মোটরগুলো কিন্তু এটার ভিতরে ইউজ করা হয়েছে, যার কারণে আপনার সাকশন নিয়ে কিন্তু কোনো টেনশন করতে হবে না। আপনি যেই কাজের জন্য নেবেন ওই কাজটা আপনার প্রপারলি হবে।
কোনো টেনশন নাই। আচ্ছা, এবার বলেন এটা সার্ভিসের কি অবস্থা?
সার্ভিস আপনার দুইটারই পাবেন হচ্ছে 5 বছরের পার্টসের গ্যারান্টি পাবেন, 5 বছরের পার্টসের গ্যারান্টি পাবেন এবং ফ্রি সার্ভিস পাবেন আরো 5 বছর, আরো 5 বছর।
5 বছরের পার্টসের গ্যারান্টি। হুম। ফ্রি সার্ভিস আরো 5 বছর। এখন মনে করেন আমি এটা নিয়ে গেলাম ধরেন বান্দরবনে।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, বাংলাদেশের ভিতরে থাকলেই হবে।
হুম হুম।
আপনার ঢাকার ভিতরে সার্ভিসটা পাবেন 12 থেকে 24 ঘন্টার ভিতরে, আর ঢাকার বাইরে যদি হন সেক্ষেত্রে আপনার 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে, 48 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে।
এবং সার্ভিসটা কিন্তু আপনার বাসায় গিয়ে দেওয়া হবে, আপনার হুডটা খুলে নিয়ে আসতে হবে না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তাহলে সার্ভিস কিন্তু খুবই চমৎকার সার্ভিস কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন। আপনারা হোম সার্ভিস কিন্তু পেয়ে যাবেন ঢাকার মধ্যে একদিনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে 2 দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আচ্ছা, তাহলে আজকে দাম কেমন হবে ভাই?
ভাই। আমরা সবাই জানি হুজাইফ এন্টারপ্রাইজ মানে একটা ধামাকা অফার দিবে, ঠিক আছে।
হুম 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 হুম
তো আজকে আমরা এই হুডগুলো নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাস্টমারদের চাহিদা এখন এই হুডগুলা, ঠিক আছে।
হুম হুম।
তো এই হিসাবে আমরা আজকে ভিডিওতে আসছি এবং রেগুলার যে প্রাইস আছে ওগুলা বাদ, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আজকে দিব একবার আকর্ষণীয় ধামাকা অফার।
ওকে।
ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে মাত্র 7 দিন থাকবে অফারটা, আমি আগে ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 7 দিন।
মাত্র 7 দিন থাকবে এবং স্টকও আহামরি নাই, সীমিত সংখ্যক আছে।
ওকে। হুম।
তো এই স্টক থাকা পর্যন্তই এই 7 দিনের ভিতর আপনি অফারটা পাবেন।
আচ্ছা।
এই মিয়াকোর যে হুডটা আছে আমি একটু দেখাই, একটু ধরে দেখাই আমি এটা কিভাবে থাকবে, আর একটু ক্লিয়ার করে দিই।
হুম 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 হুম।
এই যে হুডটা কিন্তু এইভাবে সেট আপ, এভাবে থাকবে।
এইভাবে থাকবে। হুম।
আপনার ওই যে হাইড্রোলিক যখন অন করবেন, হাইড্রোলিকটা খুলে আপনি একটু অন করেন, হ্যাঁ অন করেন,
হ্যাঁ, আমি একটু হাইড্রোলিকটা অন করি। হ্যাঁ। আচ্ছা, দেখেন, এই যে
এইভাবে থাকবে, এইভাবে থাকবে সম্পূর্ণ।
এইভাবে থাকবে। হ্যাঁ
আপনার এক ফোঁটাও তেল কাজটা এটা বের করে উপরে আসতে পারবে না, সবগুলো একবারে টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং যদি আমি ভেতরে ম্যাটেরিয়ালসটার কথা বলি, ভেতরে কিন্তু সম্পূর্ণ পিওর এসএস ইউজ করা হয়েছে, পিওর এসএস ইউজ করা হয়েছে, যেটা একবারে অফ, ঠিক আছে।
হ্যাঁ, এইটা কিন্তু পিওর এসএস। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 29,900 টাকা, ঠিক আছে, 29,900।
আচ্ছা, হুম হুম
কিন্তু আজকে যেহেতু বলছি একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে এক সপ্তাহের জন্য, ডিসকাউন্টে পাবেন অনলি 22,500 টাকা, মাত্র 22,500 টাকায় এই হাইড্রোলিক হুড ভাই, ঠিক আছে
হুম, মাত্র 22,500। আচ্ছা, miyako এইটা হচ্ছে হাইড্রোলিক হুড, মাত্র 22,500 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, 22,500 টাকা। এর ভেতরে আবার আকর্ষণীয় ডিসকাউন্ট ভাই।
আবার কি?
এই প্রাইসের ভেতরেই বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা যদি অনলাইন অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
হুম, delivery charge free. আচ্ছা, এই যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন, যদি কেউ আপনার শোরুমে আসে তাহলে সেই ডেলিভারি চার্জটা আপনি ডিসকাউন্ট করে দিয়েন।
জি হ্যাঁ, ওইটা আমি অবশ্যই ডিসকাউন্ট করবো, যদি কেউ শোরুমে এসে ভিজিট করে নেয় তাদের জন্য ওই ডিসকাউন্টটা আরো এক্সট্রা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এবার কর্নেলটা।
আর কর্নেল যেটা আছে এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল হচ্ছে 28,500 টাকা, ঠিক আছে।
হুম, ওকে, হুম,
তো এটা ডিসকাউন্ট থাকবে অনলি 20,500, 20,500।
20,500। আচ্ছা,
কোয়ালিটি দুইটারই সেম, জাস্ট ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার আছে, ওই ব্র্যান্ড ভ্যালুর কারণে একটু দাম এদিক সেদিক, ঠিক আছে।
হুম, রাইট। আচ্ছা, এটা হচ্ছে 20,500 ডেলিভারি চার্জ ফ্রি, আর miyako হচ্ছে 22,500 delivery charge free.
Delivery charge free, delivery charge সম্পূর্ণ ফ্রি।
ওকে, কিভাবে অর্ডার করব?
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে আবার দোকানে এসে ভিজিট করে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম,
অনলাইন অর্ডার করার ক্ষেত্রে এই নাম্বারগুলোতে আপনারা imo, WhatsApp অথবা সরাসরি ফোনে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
ওকে,
আর অর্ডারের প্রসেস হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে মডেলটা চয়েস হয়েছে ওটার একটা স্ক্রিনশট দিবেন।
হুম
স্ক্রিনশট দেওয়ার পর আপনার নাম, নাম্বার, ঠিকানা, যে অ্যাড্রেসে নেবেন, এবং অর্ডারটা কনফার্ম করার জন্য সামান্য অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
500 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
আর অ্যাডভান্স করার আগে অবশ্যই আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট চেক করে তারপর আপনার যখন মনে হবে যে না ঠিক আছে অথেন্টিক, তখন আপনি অ্যাডভান্স করবেন।
হুম হুম, অথেন্টিক, হ্যাঁ, ওকে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন।
এর আগে কিন্তু অ্যাডভান্স করবেন না, তারপরে অ্যাডভান্সটা করবেন।
আর চাইলে কিন্তু সরাসরি আপনারা হুজাইফা এন্টারপ্রাইজে এসেও দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।